من الله نرسل الغفران. صلى الله على محمد عليه وسلم. صلى الله على محمد صلى الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا كامل، صلوا على سيد الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. الحمد لله رب العالمين الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الأمين والأنبياء أجمعين. ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন বরকতময় সময় মসজিদে হাজির হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ইবাদতের সময়ের মধ্যে অসংখ্য দরুদ ও সালাম তাসবিহ তাহলিল হাদিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনা তাইয়্যিবাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবস্থার মধ্যে রেখেছেন, দুনিয়ার অনেক মানুষের মধ্যে এই অবস্থা আমাদের তুলনায় অনেক খারাপ রয়েছে, যারা আমাদের চাইতে ভালো নাই, কি বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়ার মানুষের খোঁজখবর রাখা, আশেপাশের মানুষের খোঁজখবর রাখা এবং দূরবর্তী অঞ্চলের মানুষের খোঁজখবর রাখা, এটা আমাদের প্রত্যেক মানুষেরই একটা দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়েছে, কি বলেন ঠিক না? আমরা রেডিও টেলিভিশনের মাধ্যমে দেশের আন্তর্জাতিক খবর রাখি, নিজেদের যোগাযোগ মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশের মধ্যে যারা আছে তাদের খোঁজখবর রাখি। কোথায় কখন কি ঘটছে, কি অবস্থা বিরাজমান, এগুলোকে টেলিকাস্ট করার জন্য প্রতিনিয়ত অসংখ্য টিভি মিডিয়া স্যাটেলাইট কাজ করছে, কি বলেন ঠিক কিনা? তাহলে কোথায় কি হচ্ছে এই বিষয়গুলো ইচ্ছে করলেই জেনে নেওয়ার সুযোগ আমাদের সামনে আছে। এরপরেও